মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও আছি মোটামুটি, কিন্তু পুটকের শরীর সেরকম ভালো হয়নি, যার জন্য এত দুপুরে আসা। এখন বাজে 1টা। তো 1টার সময় আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভাবলাম যে আসবোই না, কিন্তু কালকেও সারাদিন তোমাদের সামনে আসিনি, আজকেও যদি না আসি তো কেমন একটা নিজেরই লাগছে, যার জন্যই আমি দুপুরবেলা তোমাদের সাথে সামনে চলে এলাম। তো জানি না সারাটা দিন কতটা কি শেয়ার করতে পারবো না পারবো। আমার সবে এখন স্নান পুজো হয়েছে, এখনও রান্না হয়নি কিছু না। তো দেখো এখন চা বসিয়েছি সবে, চাটা বসিয়ে নিয়ে ভাবলাম চাটা ফুটছে যখন তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো শেয়ার করার মাঝখানে দেখো আরও একটা জিনিস শেয়ার করে নিই, এই যে তোমাদের দাদাভাই এখানে মাছ নিয়ে চলে এসছে। তো আজকে ভাবছি পুটকেকে আর ভাত দেবো না, কারণ প্রচণ্ড সর্দি কাশি তো, তা ওকে আজকে নেস্টামি খাইয়ে দেবো। আর কালকেও 2টোর দিকে একবার জ্বর এসেছিলো, আবার 4টের পর একবার জ্বর হালকা এসেছিলো। তো ওষুধ দিয়েছি, দেখা যাক কিরম থাকে না থাকে। তো সেই জন্য ভাবছি আর ভাত দেবো না। আর বড় মেয়েটা একটু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেলো। কালকে সোয়াবিন করেছিলাম, সেই সোয়াবিনের তরকারি ছিল, ওই দিয়েই এখন তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দেবো। কিছুই টিফিনও করে উঠতে পারিনি, এমনি বৃহস্পতিবার জানো। আর আমি একটু রুটি খাবো চা দিয়ে, কালকে রুটি করেছিলাম আমার জন্য। তো চলো দেখা যাক কেমন কাটে না কাটে। আর পুটকেকে দেখো একবার, কালকে সারাদিন তোমাদেরকে দেখাতে পারিনি ওকে, তো আমার তো খারাপ লাগছিল, তোমাদের নিশ্চয়ই খারাপ লাগছিল ওকে না দেখতে পেয়ে। তো একবার দেখে নাও ওকে, চলো। এইগুলো নিয়ে খেলছে বসে, এই যে ঘরের মেঝে সব ছড়িয়ে রেখেছে। এই যে কি তোমাকে দেখাচ্ছি, বুঝতে পেরেছো তো? ঘরের ভেতরেই ওকে আজকে স্পঞ্জ করে দিলাম, গাটা মাথাটা এই ঘরের ভেতরেই ধুইয়ে দিলাম। কালকে সারাদিন কিছু করিনি তো ভাবলাম একটু না গায়ে জল দিলে হয়, কারণ পেট গরমও হয়ে যাচ্ছে ওর খুব। তো চলো আর কি বলবো, আর একবার পুজোটাও একটু দেখিয়ে নিই। এই যে দেখো মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, দেবদেবীদের পুজো হয়ে গেছে আমার। কিন্তু আজকের বেলা হওয়ার জন্য মনে হয় ফুলটাও সেরকম ভালো পাইনি তোমাদের দাদাভাই, জিজ্ঞেস করা হলো না। অন্যদিন অনেক ফুল থাকে আমার, তোমরাও তো দেখেছো আমার আসন সাজানো ভর্তি থাকে পুরো। তো যাই হোক, কী করা যাবে, রাতে ঘুম হয়নি কারোরই, কদিন ধরেই হচ্ছে না, তো সেই জন্য একটু বেলা হয়েই গেছে। তাও 12টার মধ্যে পুজো হয়ে গেছে আমার। তোমাদের দাদাভাই 10টা সাড়ে 10টার মধ্যে ফুল এনে দিয়েছে। আসলে গরমকাল পড়ে গেছে না, যার জন্যই ফুল হয়তো উঠে গেছে। তো যাই হোক চলো, টিফিন কি রুটি আর চা খাবো, তবু তোমাদের সাথে মনে হলো শেয়ার করি, তাই যার জন্যই আসা। তো চলো সঙ্গে থাকো। কি মা, চলো আবার আসছি পরে, দেখতে থাকো। আবার তোমাদের সামনে চলে এলাম। এখানে ভাত এখন বসিয়ে দিয়েছি, আর এই যে ওর জল বসিয়েছি, ফ্লাক্সে ঢালবো।
আর তোমরা তো জানোই মাছটা হচ্ছে বোয়াল মাছ, জানবে অনেকেই, ভাজতে গেলে খুব তেল ছিটকায়। আমি এইগুলো না কমপ্লিট করে না আমি মাছটা ভাজতে বসাতে পারছি না। তা মাছটা কি করব দেখো, এখানে সর্ষে গুলে নিয়েছি, কারণ যা নাটা নাটা যাচ্ছে পরে যদি ভুলে যাই রান্না দেখাতে, তা এখনই শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। এই যে বেগুন দিয়ে শুধু ঝোল করবো, আলু দেবো না। তো চলো, বুঝতেই তো পারলে বেগুন দিয়ে ঝোল আর মাছের সর্ষে আজকে রান্নার মেনুতে এই রয়েছে। তো সেই জন্যই ভাবছি যদি পরে ভুলে টুলে যাই, স্বাভাবিক কি হয় না হয়, যাই হোক এখন শেয়ার করেই নিলাম। তা চলো, ভাতটা তো বসানো হয়েই গেছে, আর এখানে জলটা ঢেলে এবার মাছগুলো ভাজতে নেব। আর পুটকেও খেলছে, ওর খাবারটাও ভেজাবো। জামা কাপড়গুলো এখনো পাট হয়নি, আমি ভেবেছিলাম এসে বাসন কটা মাজবো, কিন্তু দেখি তোমাদের দাদাভাই সব বাসন মেজে দিয়ে দিয়েছে। যে এখানে বাসনগুলো সব মাজা হয়ে গেছে। তো শুধু জামা কাপড় কটা পাট করবো, ছাদ থেকে আনা হয়েই গেছে, ওগুলো ভাঁজ করে নেবো, রান্না করতে করতেই করে নেবো। জলটা মনে হয় ফুটে গেছে, আর একটু ফুটলে হয়ে যাবে। খাবার জলটা পরে বিকেলে ফোটাবো, এটা ফ্লাক্সের জল। চলো সঙ্গে থাকো, আর কি বলবো বলো, কিছুই তো আজকে আর ভেবে পাচ্ছি না, মাথায়ও কিছু আসছে না সেরকম, বুঝতেই পারছো কথার ভাব দেখে। চলো সঙ্গে থাকো। দেখো মাছ ভাজতে নিয়ে নিয়েছি, আওয়াজটা ভালো করে শোনো, শুনতে পাচ্ছ? ঢাকা না দিয়ে এই মাছ ভাজা যায়ই না। আমার হাতে এক্ষুনি হাতে বুকে তেল, তাই তেল ছিটকে এলো মাছ ছাড়তে ছাড়তেই। এতগুলো মাছ এখন ভাজতে হবে। আর দেখো ইন্ডাকশানটা সরিয়ে দিয়েছি, কারণ জায়গা পাওয়া যায় না নইলে। চলো রান্নাটা বসিয়ে নিই আস্তে আস্তে, বিকেলে আবার মেয়ের পড়া আছে। তোমাদের তখনই বলেছিলাম হয়তো খাওয়ার মেনু শেয়ার করতে পারবো না, মুখেই বলেছি, তো সত্যি শেয়ার করতে পারলাম না, কারণ পুটকে একটু ঘুমেরও ঘ্যান ঘ্যান করছিলো, ওকে নিয়ে করা বুঝতেই পারছো যা পরিস্থিতি যাচ্ছে। আমি ঘামছি কেন দেখো দগদগ করে, একমাত্র ঘর ঝাড় দিলাম, খেয়ে দিয়ে উঠে বাসন মেজে নিয়েই ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর 4:30 বাজতে যায়, ও আর পড়তে বেরোবে সেই মুখে ঝাড় দেবো। আর তার আগে দেখো ফ্রিজের ঢাকাটা কেচেছিলাম, ওটা পাতলাম। এখনও দেখো এই র্যাকের ঢাকাটা কেচেছি, এটা পাতবো এখন। ফ্রিজের ঢাকা পাতলাম, হ্যান্ডেলটা পাতলাম। তো আয়নাটা খুব ছাপ করেছিল পুটকে, আয়নাটা মুছলাম, আয়নার ঢাকাটা দিলাম। এই কটা কাঁচা হয়েছিল, এই যে পড়ছে এখনও, পড়ে নিয়ে পড়তে যাবে, আজকে অঙ্ক পরীক্ষা নেবে ম্যাডাম। চলো এই যে ঢাকাটা সেইটা, এইটা পাতবো। পেতে নি, পুটকেও ঘুমাচ্ছে, ওরাও আছে, আবার ওরা চলে গেলে এদিকে ঘ্যান ঘ্যান করে, কোনো কাজ করতে পারবো না। পয়লা বৈশাখে আগেই করতাম, কিন্তু পয়লা বৈশাখে আগে করতো সেই পুজো পড়ে গেছে, দেবীপক্ষের যে পুজো, অকাল বোধন পুজো, তোমরা তো জানোই। এই সামনে বৃহস্পতিবার থেকে ষষ্ঠী শুরু হচ্ছে, তো ষষ্ঠী সপ্তমী অষ্টমী কাটতে না কাটতেই আর 4-5 দিন হাতে থাকবে।
নয়, হ্যাঁ রামনবমী, 9-10 তারিখের মধ্যে পুজো শেষ, কিন্তু তারপরেই নীল ষষ্ঠী আছে, চড়ক আছে, তখন আর কখন কাচাকুচি করব, কখনই বা ঘরদোর পরিষ্কার করব। করছি আস্তে আস্তে, দুটো তিনটে এক হয়েছে করা, এর মধ্যেও আমাকে করতে হচ্ছে। কি করবো বলো, এগুলো তো করতেই হবে। তবে ও মানে বাড়িতে যখন কেউ থাকছে তখনই করতে পারছি, কারণ ও তো ছাড়ছে না না আমাকে। কালকে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই রুটি তরকারি করলো, আমি ওকে নিয়ে বসেছিলাম। কি করব, কিছু করার নেই, ও বাচ্চা অসুস্থ থাকলে তো এটুকু করতেই হবে, কি আর করব। তোমাদের দাদাভাই বললো তুমি ওকে নিয়ে বসো, আমি করে নিচ্ছি। চলো
ফরাসি সরষে এত আছে সকালে।
এটা পেতে নিই, আবার আসছি। আজকে যা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, একটু মানিয়ে নিয়েও কটা দিন, কি আর করবো বলো, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম, কিন্তু সন্ধ্যা দেওয়া আমার অনেকক্ষণই হয়ে গেছে। আসলে কোথায় গেলি? ওর শরীরটা ভালো নেই বলে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আজকে ভিডিও ঠিকভাবে দিতেও পারছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। তো চলো আর কি বলবো, এই মাত্র পুরো বমি করে একাকার করলো, আমি সব পরিষ্কার করলাম এতক্ষণ ধরে, সমানে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, শুনতে পাচ্ছ তো? দাঁড়াও দেখো, এই জায়গাটাতে মোছা, পুরো ওখানটা বমি করলো। কী হয়েছে? আমি একা একাই আছি, মেয়েও পড়তে চলে গেছে, দাদাভাইও বেরিয়ে গেছে অনেকক্ষণই, দাদাভাই বেরিয়ে গেছে প্রায় 4:30 নাগাদ, আর মেয়েও তো 5:15 না 20-তে বেরিয়ে গেল। তখন থেকে একা, এখন বাজে প্রায় 7:30, বুঝতেই পারছো। তার মধ্যে ওর শরীর খারাপ, ভালো লাগে এইভাবে একা একা? তো তোমাদের দাদাভাইকে একটু বলেছিলাম যে ওকে ঝাড়িয়ে নিয়ে আসতে, সেটাও আর আমিও আর বললাম না, তোমাদের দাদাভাইও কাজের তাড়া দেখে বেরিয়ে গেল। তো কি বলবো আর, সব চিন্তা তো আমারই যেন মাথার উপর চেপে বসছে। কী হয়েছে, ওখানে ঘাটছো কেন? নাক মুখ দিয়ে নাল ঝোল সব পড়েই যাচ্ছে সমানে। ওষুধ খাওয়ালেই তুলে দেয়, তাও আধ ঘন্টা দেখে আমি খাওয়ালাম, যার জন্য ওষুধ বুঝে বুঝে খাওয়াচ্ছিলাম, খাওয়ার মুহূর্তে ওষুধগুলো খাওয়াচ্ছিলাম না, কিন্তু এখন ওষুধটা খাওয়াতে হতো, রাতে দেখি বুঝে একদম খাওয়াতে হবে ওষুধটা। পেটে আর কি থাকে বলো তুলে দিলে। চলো আজকে ভিডিও সারাদিন এরকমই হবে, আর সারাদিনের কী বাই বাকি আছে, সময় তো হয়েই এলো রাত হওয়ার। চলো, জানি না কিছুই ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে কেমন যেন। এমনি ঘরের মধ্যে থেকে থেকে বিরক্ত লাগছিল, তারপর অসুস্থ হয়ে আরও বিরক্ত ধরে যাচ্ছে। চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। আবার অনেকক্ষণ বাদে তোমাদের সামনে ফিরে এলাম। দেখো ঘড়িতে 10টা 10 বাজে এখন। তো পুটকের খাবার ভিজিয়ে দিয়েছি, ওকে আজকে নেক্সট আমি খাওয়াবো। কালকেও রুটি ভিজিয়েছিলাম, পুরো খাইনি ও। তো দেখা যাক খায় কি না, বারবারই খাওয়াচ্ছি অল্প অল্প করে। এই মাত্র এত কাঁদছে, তোমাদের দাদাভাই নিয়ে বেরোলো রাস্তায়, কিন্তু বাইরে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, মাথা টাথা একটু বেঁধেই দিলাম। তো জানি না কেন এরকম করছে, কেন বুঝতেও পারছি না।
আর আজকে একবার ডাক্তারকে ফোনও করলাম, ওষুধ দিয়েছে এক সপ্তাহ, কিন্তু আমার জানা ছিল না ডাক্তারবাবু কালকেই দিল্লি বেরিয়ে গেছেন, এই সরি কাল বলছি, আজকে সকালেই। তো আমার তো জানা ছিল না, ডাক্তার বললেন সামনের সপ্তাহের মধ্যে ফিরে আসবেন, কিন্তু হঠাৎ করে যদি কিছু দরকার হয় তখন কী করবো? তা ডাক্তারকে মেসেজ করতে বললো, মেসেজ করেছি, উত্তর এখনও দেননি। 5 দিন 7 দিন ওষুধ খেলে কমে যায় ঠিক কথাই, কিন্তু 3 দিন আজকের হয়ে গেল, আজকে এত ঘড়ঘড় করছে, সেজন্যই একটু টেনশান হচ্ছে, আর কিছুই না। দেখি কি হয়। তো যাই হোক, আজকে রাতের কি রান্নাবান্না হবে না হবে এখন আমার কিছু ঠিক করা হয়নি, এত রাত হয়ে গেল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ওর জন্য প্লিজ একটু প্রে করো। চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে যে আসতে পারবো কিনা আমি জানি না, দেখা যাক কী হয় না হয়, সবটাই তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকবে। আর আজকেও সেরকম কিছু শেয়ার করতে পারিনি, যাক মানিয়ে গুছিয়ে নাও, এই কদিন এরকমই আপডেট দিতে হবে, কি করব বলো। চলো টাটা, গুড নাইট।